আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন তালের সিজন, তাই তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি হচ্ছে। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের পোড়া পিঠে। নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন দেখে নিই কীভাবে তালের পোড়া পিঠে আমি বানিয়ে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তালের পোড়া পিঠে বানানোর জন্য এখানে নিয়েছি একটা তাল। এবার তালটা আমি খোসা ছাড়িয়ে নেব। বাঁশের ঝুড়ি দিয়ে আমি তাল ঘষে থাকি, এতে খুব তাড়াতাড়ি ঘষা হয় এবং এই পালটাকে কোনো রকম ছাঁকাছাঁকি করতে হয় না, একদম সুন্দরভাবে বেরিয়ে আসে। তালটা আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। তালের আঁটি দুটো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এই তালের মধ্যে অল্প একটুখানি হাতে জল নিয়ে তালের মধ্যে মাখিয়ে নেব, তাহলে ঘষতে বেশ সুবিধা হবে। তালটা ভীষণই ভালো। আমার মা আর আমার শাশুড়ি মা এই বাঁশের ঝুড়ি দিয়েই তাল ঘষতেন, তাই আমিও সেটাই করি। যার যেটাতে সুবিধা সে সেই রকমভাবেই করে। অনেকে মই দিয়ে করে, অনেকে গ্রেটার দিয়ে করে, তবে আমার মনে হয় বাঁশের ঝুড়ি দিয়ে সবচেয়ে বেশি সুবিধা। দেখুন খুব তাড়াতাড়ি তালগুলো ঘষা হয়ে গেল। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তালের পাল্পগুলো বেরিয়ে গিয়েছে এবং ঝুড়িতেও কিছুটা লেগে আছে, সেটাও আমি নিয়ে নিচ্ছি। সব তালটা দিয়ে আমি পোড়া পিঠে বানাবো না, এর থেকে আমি খানিকটা নিয়ে নিচ্ছি। এক কাপ মতো তাল আমি এখানে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে অন্য উপকরণগুলো দিয়ে দেব। আধখানা নারকেল আমি কুড়ে রেখেছি, সেই নারকেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে এই পিঠের স্বাদ বেশ ভালো হয়। সেটা আমি গুড় দিয়ে বানাবো। তালের জিনিস আমার গুড় দিয়ে বানাতেই বেশ ভালো লাগে, তা আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমি এখানে দেড় হাতা মতো গুড় নিয়েছি, মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী নেবেন। আর নিয়েছি চালের গুঁড়ো। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। চালটাকে আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা আতপ চালের গুঁড়িও দিতে পারেন। দেখুন তালের ব্যাটারটা অনেকটাই নরম লাগছে। এত নরম অবস্থায় তালের পোড়া পিঠে বানানো যাবে না, তাই আবারও আমি হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিয়ে এটাকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে চটকে নিয়ে তারপরে পিঠেটা বানাবো।
আমার মা কাঠের উনুনে ঢিমে আঁচে মাটির তাওয়ায় এ পিঠেটা বানাতেন। তলায় কলা পাতা দিতে, তার উপরে ব্যাটারটা ঢেলে তার উপর একটা কলা পাতা দিয়ে সারা রাত বসানো থাকতো। এখন তো আর সে উপায় নেই, তাই আমরা যেভাবে বানিয়ে থাকি গ্যাসে সেইভাবেই বানাচ্ছি। আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটা বাটির সারা গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব এর মধ্যে একটা কলা পাতা। কলা পাতাটাকে আমি গোল করে কেটে নিয়েছি বাটির মাপে। এবারে বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। তাহলে কলা পাতার মধ্যেও একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে ওঠানোর সময় সুবিধা হবে। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তালের ব্যাটারটা ঠিক এই রকম হবে, একদম পাতলা হলে এই পিঠেটা বানানো যাবে না। এবারে আমি এটা ঢেলে দিচ্ছি। এবারে একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে সমান করে নিচ্ছি। এবারে ব্যাটারটাকে একটু সেট করে নিচ্ছি যাতে ভেতরে হাওয়া না থাকে। গ্যাসের মধ্যে একটা ডেকচি বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম একটা কলা পাতা। এটাকে এবারে আমি প্রিহিট করে নেব। তার জন্য ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট প্রিহিট করতে দিলাম। প্রিহিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপরে ব্যাটারটা এখানে দিয়ে দেব। আর এখানে একটা ঢাকা অবশ্যই দেবেন, তাহলে তাড়াতাড়ি হবে। এবারে আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে পঁয়তাল্লিশ মিনিট রান্না হতে দেব, তাহলে এটা সুন্দরভাবে হয়ে যাবে।
পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে দেখব পিঠেটা হয়েছে নাকি। একটা ছুরির সাহায্যে আমি দেখছি যে পিঠেটা হয়েছে নাকি। যদি হয়ে থাকে এর গায়ে কিছু লাগবে না। দেখুন পিঠেটা হয়ে গেছে, ছুরিতে কিছু লাগেনি। এবার এটাকে আমি একটুখানি ঠান্ডা করতে দিচ্ছি, তারপরে অন্য একটা প্লেটে তুলে নেব।
আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার পোড়া পিঠে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার এই তালের পোড়া পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। কলাপাতা দেওয়ার জন্য বাটিটায় কিন্তু একটুও পোড়া লাগেনি। দেখুন খুব সুন্দরভাবে পিঠেটা হয়েছে। এবার আমি এটাকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
দেখুন বন্ধুরা, পিঠের ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম কেকের মতো মনে হচ্ছে।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আমি যেসব রান্নার নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।